নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে টোকন বর্মন। জীবনে আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তাদেরকে বলছি, কখনো জীবনে কোনো দিন হার স্বীকার করো না। কারণ জীবনে হার স্বীকার করলে তুমি সেখানেই শেষ। আর জীবনে যদি এগোতে যদি চাও, সবসময় একটা কথা মনে রাখবে, কখনো হার স্বীকার করো না, কখনো হার স্বীকার করো না। কারণ আমি জীবনে একবার ভুল করেছি, কারণ আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটা হারিয়ে গেছে, হয়তো আর এখনও পাবো না। টোকন বর্মন ভ্লগ নামে একটা ইউটিউব চ্যানেল ছিল, সেখানে আমি অনেক কষ্টে ভিডিও বানিয়েছি, কিন্তু আমার সেসব ভিডিওগুলো অনেক হারিয়ে গেছে জীবন থেকে। অনেক পাক্কা দু বছর মেহনত করেছি, কিন্তু কোনো সফলতা পাইনি। কিন্তু ইউটিউব চ্যানেলটা হ্যাক হওয়ার পর থেকে ভেঙে পড়েছিলাম, কিন্তু এখন আর ভেঙে পড়িনি। কারণ ভেবে নিয়েছি যে জীবনে সফলতা পেতে গেলে অনেক উপরে উঠতে হবে, চেষ্টা করতে হবে, তো যে সব কিছু সম্ভব হবে। তাই তোমাদেরকে বলছি, তোমরাও কোনো দিন হার স্বীকার করো না। সবসময় একটা কথা মনে রাখবে, জীবনে কেউ থাকুক আর নাই থাকুক, উপরে একজন আছে, তার উপর ভরসা করে তুমি কাজ চালিয়ে যাও, দেখবে জীবনে অবশ্যই সফলতা পাবে, হান্ড্রেড পারসেন্ট পাবে। আর একটা কথা মনে রাখবে, জীবনে কখনো মাথা নত হও না কারুর কাছে। একমাত্র মাথা নত যদি হবে, উপরে একজন আছে, তার উপর মাথা নত হবে, আর কারুর কাছে না। ভালো লাগলে এই কথাটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং কোনো কিছু হলে আমাকে বলবেন, আমি আপনাদের অবশ্যই সহায়তা করব, কথা দিলাম।